এই তো মনোহরা, বাহ! এই দেখো,
এটা জনাইতে গিয়ে খেয়েছিলাম, আর আজকে কলকাতায় পেয়ে গেলাম।
ওটা চিনিরটা খেয়েছিলে। এখান থেকে নিয়ে নেবো পেঁয়াজ পাতা। দেখো পেঁয়াজ পাতাগুলো কি সুন্দর। আর এখন বাবুকে নিয়ে একটুখানি আবার উপরে যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো, তাই তো বাবা? বাবা সব এখানে পার্টি করতেই ঢুকছে, এই দেখো।
তাড়াতাড়ি টাকা কামাতে হবে, এখানে আসবো।
হ্যাঁ এই দেখ। গুড মর্নিং বন্ধুরা, সোনালি সঞ্জীব ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে দিনটা আবারও শুরু করলাম। শীতকাল, আজকে বেশ সকালবেলা উঠেছি, ভালো ঠান্ডা লাগছে সকালবেলা, একদম অনেকটা বেশি ঠান্ডা আছে, বেলার দিকে ঠান্ডা একদম থাকেই না। যাই হোক, এখন যাচ্ছি নিউ মার্কেট, আর আমার সাথে যাচ্ছে ছুটকি। ছুটকি গুড মর্নিং বলে দেয়।
Good morning.
তো আমি এখন যাব বাইকে করে, মানে আমরা দুজন যাব বাইকে করে, এসে রান্নাটা বসাবো। তো এখন তাড়াতাড়ি করে যাব নিউ মার্কেটের দিকে। এ দেখো, এখানে আমি আলু আর পেঁয়াজ দুটো বয়েল করতে দিয়ে তারপর যাচ্ছি নিউ মার্কেট, দরজায় তালা লাগিয়ে। হ্যাঁ না, কিচ্ছু হবে না, চলে আসবো তাড়াতাড়ি।
বয়েল করতে দিয়েছো, কিছু হয়ে যাবে? হবে
তুই হেলমেট পরে নে, চল বাইকটা বার করবো আমি। এখন চলে এসেছি নিউ মার্কেট, সব দোকানপাট বন্ধ সকাল সকাল, কিন্তু আমি যেই দোকানে যাব ওটা তাড়াতাড়ি খুলে যায়। এই দেখো সব দোকান বন্ধ এই লাইনে। বাইকটা পার্কিংয়ে রেখে জাস্ট এলাম। ছুটকি আমার সাথে আছে, একদম মুড়ে চুড়ে রয়েছে ঠান্ডার সময়। চলো যাই, সবজি বাজারও কিছু করার আছে, মুদিখানা কিছু কেনার আছে, ওগুলো কিনে নিই। এখান থেকে নিয়ে নেবো পেঁয়াজ পাতা। দেখো পেঁয়াজ পাতাগুলো কি সুন্দর ফ্রেশ পেঁয়াজ পাতা। আর এখানে বিনস পট আছে, পেঁয়াজ পাতা, রসুন পাতা। কত হয়েছে? 250, 250, 250। এক জায়গায় 1 কিলো, এক জায়গায় 500। হ্যাঁ ঠিক আছে, ব্যাস। হ্যাঁ একটু কর হালকা। কোন দিকে ক্যামেরা ঘুরে। নিউ মার্কেট থেকে জাস্ট এসেই দেখছি যে ঘড়ির কাঁটা প্রায় 9টা বাজে 10 মিনিট বাকি ছিল। তাড়াতাড়ি করে খাবারগুলো বসিয়ে দিলাম। মানে তখন তো পেঁয়াজটা সেদ্ধ আর আলুটা বয়েল করতে বসিয়ে দিয়ে গেছিলাম। আর এখন এসে দেখছি যে মানে এতটাই স্লো আছে দিয়ে গেছিলাম যে পেঁয়াজটা দেখছি হয়নি। এই দেখো পেঁয়াজটা একটুখানি বাকি আছে, আর ওদিকে আলুটা হয়ে গেছে, জাস্ট নামালাম। আর এই কড়ার মধ্যে এখন তেল দিয়েছি, এই তেলেতে এখন পেঁয়াজ বেরেস্তাটা করবো। পেঁয়াজ তো সকালবেলা চলে এসছে শর্মিলা নিচের ঘরে চা নিয়ে, এখন সোফায় বসে বসে ও চা খাচ্ছে। আর ছুটকিকে আনতে পাঠিয়েছিলাম টিফিন, মানে এটা হচ্ছে পেটাই পরোটা। দেখো এই পেটাই পরোটা ওকে আনতে পাঠিয়েছিলাম, ও নিয়ে এসছে, এখন ওটা খাবে শর্মিলা চা দিয়ে।
আমি বেশি খাবো না, কারণ ভাত আছে কালকে।
চা দিয়ে খাও, ঘুগনি দিয়ে?
আমি চা শুধু,
চা শুধু খাবে, ঘুগনি দিয়ে খাবে না।
আমি সকালবেলা একটু লিকার চা খাই, তা কোনো কোনো দিন থেকে না,
আচ্ছা তুমি ঘুগনি দিয়ে চা খাও? তুমি চা শুধু খাও, ঘুগনি দিয়ে খাবো না।
আমি শুধু চা খাই, মানে বিস্কুট দুটো খাই আর তাছাড়া কিছু খাই না। কিন্তু আজকে তাও খাবো না, বিস্কুটটা আনতে হবে।
তাও খাবে না। ও বিস্কুট শেষ বলে খাবে না। যাক পরোটা একটু খাই, অনেকদিন পর সকাল সকাল পেটাই পরোটা। অনেকদিন পর বলতে ছুটির দিন হলেই মানে কি যে খাবো কি করবো বুঝতে পারি না, যা হোক খেয়ে নিই। আর নর্মাল দিনও তাই হয়। হ্যাঁ বল।
তুমি বাদাম কটা খেয়েছো গো?
6টা। বন্ধুরা এখন রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর বাবুকে একটু নিয়ে এসেছি উপরে, একটু হালকা একা একা শুয়েছিল তাই নিয়ে এসেছি আমি ওকে নিচে। আর ওই যে ছুটকি ওখান দিয়েও চিল্লাচ্ছে উল্টো পাল্টা বলে। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো বাইরে বার করে ওই যে রেখে দিয়েছি, আর ভেতরে বিরিয়ানি হাঁড়িটা রয়েছে। আর এখন বাবুকে নিয়ে একটুখানি আবার উপরে যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো, তাই তো বাবা? বাবা একটু হাই করে দাও সবাইকে, একটু হাই করে দাও। এই দেখো সবাই তোমায় দেখছে। বাবা কুকু হাই করে দাও, করো। আমার স্নান কমপ্লিট, এখন খেতে বসেছি। খাবারে কালকের তরকারিটা ছিল, আজকে ভাতটা আর আলু ভাজাটা করেছে, তো ওটা দিয়েই খাচ্ছি। এ দেখো এটা হচ্ছে রাজমা আর আলু ভাজা আর একটা তরকারি। খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে দোকানে যেতে হবে। প্রত্যেকদিন লেট হয়ে যাচ্ছে, আজকে একটু টাইমটা ঠিক আছে, একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব জিনিসগুলো গোছাচ্ছে। উফ, ভারী প্রচণ্ড।
আমার একটু লেটে খোলা নাকি?
একটু লেট হয়, 1টা থেকে 1:30 বাজে।
আমি দুবার এসেছিলাম, ঘুরে গেছি, লাস্টে ওইখানে যেতে হলো।
ও কবে?
দুদিন হলো, আগের সপ্তাহ, তার আগের সপ্তাহ।
আমার এই 1টা থেকে 1:30 বাজে।
নিচে নেই একটা।
হ্যাঁ এই একটু 5-10 মিনিট ওয়েট করে গেলেই হয়ে যাবে। এখন বাজে সন্ধ্যে ঠিক 6টার সময়, আর 6টা বাজে, 6টার সময় এখনও পর্যন্ত দোকানের খাবার দাবার রয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এই দেখো সন্ধে হয়ে গেছে, খাবার রয়েছে, অল্পই রয়েছে। এই বাসন, এটা হচ্ছে জাফরানি পোলাও রয়েছে, জাফরানি পোলাও অল্পই রয়েছে, খুব বেশি নেই, মোটামুটি 5-6 প্লেট হবে। আর এটা হচ্ছে মালাই চিকেন, মালাই চিকেনটাও রয়েছে, অল্পই রয়েছে, এটাও ওই প্লেট আন্দাজে রয়েছে। দেখো অল্প মালাই চিকেন রয়েছে, হ্যাঁ আছে তো মালাই চিকেন জাফরানি পোলাও রয়েছে, এটা এখন বিক্রি করতে হবে। দেখো একজন আসে, জিজ্ঞেস করলো আছে, আমি বললাম হ্যাঁ আছে, চলে গেল ঘুরে। কি হয় কে জানে, বুঝতে পারি না।
আমরা চলে এসেছি বাড়িতে। আমি একটুখানিকের জন্য গেছিলাম, গিয়ে আবার চলে এসেছি। আর একটু আলু আর একটু বিরিয়ানি ফিরেছিল, সেটা ওরা খেলো, আর আমি ভাত খেলাম।
আমিও খেয়েছি ভাত, রাজমা দিয়ে খেয়েছি।
মানে অল্প একটু ভাত ছিল, রাজমা ছিল, সেটাই খেয়েছি। আর দুপুরে যেহেতু আজকে রান্না করিনি, ভাত আর আলু ভাজা করেছিলাম, কালকে রাজমার ডাল ছিল, সেটা দিয়েই খাওয়া হয়েছে। তো এখন বাবুকে খাওয়াবো, খাইয়ে, আমার বাবু তো করছে।
কি আছে সোনা বাবা, সোনা বাবা,
এখন ঘড়ি কাটায় বাজে 8:30। 8:30 বাজেনি, 15 মিনিট বাকি, ওই 8:15, আমি 8:30টাই ধরছি।
কি কালো প্যাকেটে?
দেখো আপেল কিনেছে, আপেলের সাইজগুলো দেখো, মনে হচ্ছে নারকেল কুল।
ও এটা আপেল, আমি ভুলে গেছি। আমি ভেবেছি তখন কি কুল, আমি নারকেলি কুলই ভেবেছিলাম, তাও বলছে না আপেল।
এই যে আপেল, এটা দেখতে কিন্তু সুন্দর।
দেখো কইটুখানি, পাতি লেবুর মতন, পাতি লেবু যে সাইজ সেই সাইজেরই,
হ্যাঁ দেখতে যেমন সুন্দর, এ সব থেকে ছোট, দেখো পুরো নারকেল কুলের মতো লাগছে।
হেভি মিষ্টি খেতে।
এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভালো। আর ঘরে রয়েছে আপেল, ওই যে একটা বড় আপেল রয়েছে, লেবু
এইখানে
আর আপেলটা পিম্পল হয়েছে।
রয়েছে।
আপেলে পিম্পল হয়েছে, বলছে আপেলে পিম্পল হয়েছে। আপেলটা সত্যি কীরকম একটা এটা পাতার দাগ রে মনা, সিমলার আপেল এগুলো, সিমলা, ছোট ছোট।
তবে আপেলগুলো কিন্তু খেতে ভালো।
চল ধো, আমি খেয়েছি তো, উনি নেওয়ার আগে আমাকে খাইয়েছে,
তুমি কি করে বুঝলে? ও ঝুড়িটা নিয়ে আর ফলগুলো সাজিয়ে রাখে, ঝুড়িটা নিয়ে
ও না ধরো
উনি নেওয়ার আগে আমাকে একটা বলে দাদা টেস্ট করে খাও, দেখো কীরকম ভালো খেতে।
তাদের সবাইকে।
তো এখন আমরা দুজনে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা। চলো সারপ্রাইজ, না সারপ্রাইজ কি বলবো, সারপ্রাইজ তোমরা তো আগে দেখেই নিয়েছো, কি সারপ্রাইজ আর হবে।
দেখ।
চলো এখন আমরা যাচ্ছি পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিট গিয়ে ওখানে আমরা 25শে ডিসেম্বর যাইনি, কারণ ওখানে এতটাই বেশি রাশ থাকে, এত বেশি ভিড় থাকে, পুলিশের প্যাদানি খেতে হবে গেলে, ওই জন্য আর ওই দিনকে যাইনি, স্কিপ করে গেছি। দোকানও খোলা ছিল 2-3 দিন, তো আজকে দোকান খোলা ছিল বাট চলে এসেছি। এখন বাজে 9টা, তো এখন একটু বেরোচ্ছি পার্ক স্ট্রিটের দিকে আমি আরও দুজনে মিলে।
হ্যাঁ আমি
আর ছুটকি এখন বসে ঘরে এনজয় করছে।
এনজয় করছি।
কত লাকি ছুটকি যে তুই ঘরে বসে আছিস এখন, আর আমরা যাচ্ছি পার্ক স্ট্রিট ঘুরতে।
আরে তোমরা তো
ঘুরতে যাচ্ছ আর আমি কি আমি ঘরের মধ্যে বসে আছি।
সেটাই তো, তোর কত লাকি বল। সত্যি খুব ভালো, এটা ছুটকির একটা বিশাল ভাগ্য এটা, তাই না বলো? তুমি কি বলবে? এই শর্মিলা এখন সেজেছে, দেখো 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 দেখো।
আমি সাজিনি। মামনিকে এমনি এমনি খুব সুন্দর দেখ, মানি একটা জাস্ট লিপস্টিক পরেছে আর কিছু পরেনি। হ্যাঁ
যাক, শর্মিলা এখন জ্যাকেটটা যেটা পরতো পুরো লুজ ছিল,
আর বলো না এই কথাটা।
হ্যাঁ আর একটু ফেটে না যায়।
কি করছো আমি এখন আমি তুলবো এটা, আমি একটু স্টাইলিশ স্টাইল করছি। সরো ওদিকে সরো,
ঠিক আছে, কোনো ব্যাপার থাক, তুলতে হবে না, থাক, ঠিক আছে,
আমি ওখানে গিয়ে খুলে দেবো, এটা তুলি, ঠান্ডা লাগে।
এখন তুলতে হবে না, থাক থাক।
চলে এসেছি পার্ক স্ট্রিট। এই যে সুন্দর সাজানো, ও কি দারুণ লাগছে দেখতে। সিরিয়াসলি ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা জানি না অতটা ভালো, সামনে হেভি লাগছে,
আমরা এখন চলে এসেছি পার্ক স্ট্রিটে। দেখো এই শর্মিলা এখন বাইক থেকে নেবে, এখন দাঁড়িয়ে আছি পার্ক হোটেলের সামনে। দেখো কি রাতে এখন প্রায় 10টা বাজে, কিরম ভিড় দেখো জায়গাটা। এই দেখো, চলো কোথায় যাবে দেখো, যাওয়া যাক এখন, দেখি একটু ঘুরে ঘুরে যাই। ওদিক দিয়ে চলো, ওদিকটা আগে যাই, ওপর ফুটপাথ দিয়ে যেতে হবে। কেমন লাগছে পার্ক স্ট্রিট ঘুরতে এসে?
ভালো লাগছে। আর আমি আর একটু হাঁটতে হবে সামনে।
চলো যাই সামনের দিকে আরো কি আছে দেখি। আমি তো অনেক বছর বাদে আসছি, সেই থেকে আর এত বছর আর আসাই হয়নি, তাই না?
আমাদের এই 25 ডিসেম্বর হয়নি, কারণ দোকান বন্ধ করতে করতে অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ যাই, এখন প্রচণ্ড ভিড় রাতে এখানে। এখন শর্মিলা আগে আগে যাচ্ছে, চলো দাঁড়াও একসাথে একসাথে যাবো। এই দিকটা আছে।
হ্যাঁ
আর এখানে হ্যাঁ লাইটটা পেছন, এই দেখো লাইটিংটা দেখো, এখানে এখানে লাইটিংটা ভালো লাগছে, দেখো কি সুন্দর লাগছে এখানে লাইটিংটা।
এখানে অন্ধকার, অন্ধকার অন্ধকার লাগে। এখানে না আসলে এখানে মজাটা মানে পাওয়া যায় না।
হ্যাঁ আর এখানে বেশি ভিড়ে আসলেও ভালো লাগবে না, ঠিক আছে? কত সুন্দর লাগছে লাইটিংটা, দারুণ লাগছে, তাই না বলো? কেমন লাগছে তোমার?
ভালো লাগছে, কিন্তু
হ্যাঁ ঘুম ঘুম পাচ্ছে।
ওই দিন আসলে পুরো রাস্তার মাঝখান থেকে হাঁটতে পারতাম। 25 ডিসেম্বর কিংবা 31st আসলেও হয়, 31st আসলে।
হ্যাঁ হাঁটতে দিত না তো ওইভাবে, খুব কম ওইভাবে হাঁটতে দিত না। আজকে মোটামুটি ফাঁকাই আছে, তাও রাত অনুযায়ী ভিড়। এখন প্রায় 11টা বাজতে যাচ্ছে, সে অনুযায়ী অনেকটাই ভিড় আছে।
হ্যাঁ,
এখানে আবার কাবাব তৈরি হচ্ছে।
বাড়ি থেকে ভাত খাইয়ে নিয়ে এসছি।
তো আমরা এখন পার্ক স্ট্রিটে হাঁটছি, হাঁটতে হাঁটতে দেখো এখানে কত সুন্দর বইয়ের দোকান, খাতা, এগুলো সারা বছরই দোকান, এগুলো জানো তো, এগুলো সবসময় বসে। এই দেখো কত সুন্দর সাজানো জায়গাটা, বেশ ভালোই লাগছে। চলো আরও যাই, দেখা যাক ওদিকে কি আছে। এখানে সব মোজার দোকান বসেছে। হ্যাঁ মনোহরা, মনোহরা, মনোহরা দুটো।
মনোহরা দুটো আর কিছু।
এই তো মনোহরা, বাহ! এই দেখো,
এটা জনাইতে গিয়ে খেয়েছিলাম, আর আজকে কলকাতায় পেয়ে গেলাম।
ওটা চিনিরটা খেয়েছিলে, এটা গুড়ের, নলেন গুড়েরটা।
ও এটা নলেন গুড়েরটা না খাও তো, ও খেয়ে নিয়েছে আগে, আর আমি একসাথে খাচ্ছি।
বাহ, হ্যাঁ খাও। জনাইয়ের মনোহরা খাচ্ছে এখন শর্মিলা। কেমন লাগছে? ভালো লাগছে? বাহ।
এটা জনাইতে গিয়ে খেয়েছিলাম আমরা।
হ্যাঁ, আর এখানে দেখো কত স্টল বসেছে লাইন দিয়ে, এই স্টলগুলোর খাবার সব এখানে পাওয়া যাচ্ছে।
ঘোরা হলো, এখন বাড়ির উদ্দেশ্যে যাব।
পার্ক হোটেলে সব গাড়ি ঢুকছে এখন, সব এখানে পার্টি করতেই ঢুকছে। এই দেখো,
তাড়াতাড়ি টাকা কামাতে হবে, এখানে আসবো।
হ্যাঁ এই দেখো, আমরা এখন পার হবো, পার হয়ে আমাদের বাইকটা নেবো ওখান থেকে, তারপর যাবো।
ওইখানে ভাই
ওইখানটায় বাইকটা আছে, চলো।
চা খেয়ে নিচ্ছি
এটা কি সিলেক্ট করে দিয়েছো? শর্মিলা এখন চা খাচ্ছে রাতে।
রাত 10:30টার সময়।
হ্যাঁ আমিও খাচ্ছি সাথে। দেখো এখন বাজে 11:30, জাস্ট এখন বাড়িতে এলাম। বাইরের দিক থেকে আমরা কচুরি নিয়ে এসেছিলাম, আর ঘরে একটু চিকেন আছে।
কচুরি যেখানে চা খেলাম ওখান দিয়েই কচুরি নিয়ে এসেছিলাম। আর এই যে একটু ওই মা, এটা কি বলে পান্তুয়া নাকি,
এটা হচ্ছে গোলাপ জামুন।
তো এই দিয়ে খাবো এই কচুরি, আর একটু চিকেন আছে, তাই দিয়ে রাতে খাওয়া হবে। আর
জলটা নিয়ে বসলি না কেন?
আমার বাবু ওই যে তাকিয়ে আমার দিকে তাকিয়েই আছে। কি বাবা?
এই হচ্ছে মালাই চিকেন, একটুখানি ফিরেছিল, ওটা দিয়ে কচুরি দিয়ে খাওয়া হবে। এ কি পড়ে গেল গোলাপ জামুনের রস?
না, এটা নিচে, হ্যাঁ পড়ে গেছে।
হ্যাঁ।